গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এইসবে আমি উঠে চা করলাম। তো আজকে দেরিতেই উঠেছি একটু, কারণ দুদিন তাড়াতাড়ি উঠেছি বলে। তো চা করলাম, চাটা করে এখন ও ভাই চা বাবা মা সবাই খাচ্ছে বসে। তাই ভাবলাম ততটাই পর্যন্ত তোমাদের সাথে একটু গল্প করে নিই। এখন অবধি ঘরে কোনো কাজ হয়নি বন্ধুরা, সব কাজ পড়ে আছে। তাও আবার আজকে সিঁড়ি মুছতে হবে, যেহেতু আলপনা করেছি তার জন্য। কালকে সিঁড়ি মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়েছে দুবার শুধু। তো সিঁড়িতেই মুছবো, তারপর ঘর মুছতে হবে, ঘরে আলপনা করেছিলাম। ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে আমার, যেহেতু লক্ষ্মী ঠাকুর বসে গেছে আর আজকে ওই লক্ষ্মী ঠাকুরটাকে ভাসান দিয়ে দেবে, তার জন্য ঠাকুর ঘর পরিষ্কার করব, পুজো দেবো, খেতে দেবো মানে ঠাকুরকে। তখন এত কাজ পড়ে এখনও বন্ধুরা, কোনো কাজই হয়নি। আমার শুধু চিন্তা হচ্ছে এইসব কাজ করতে করতে কত বেলা হবে। তো বন্ধুরা আমি যাচ্ছি চা খেতে, চাটা খাওয়ার পর যত সব কাজ করবো সব তোমাদের। বন্ধুরা আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। তো মা মাসি ছাদ ধুচ্ছে, মানে বাসন টাসন মাজা হয়ে গেছে, ছাদ ধুচ্ছে। আর এত রোদ্দুর ঠিক মতো তাকাতে পারছি না ছাদে। দেখতেই পাচ্ছ মা দাঁড়িয়ে আছে। মা কাজ তো হয়ে গেছে, আর শুধু থাক আমি স্নান টান করে পুজো দেবো।
হুম হুম।
বলো, প্রচণ্ড রোদ্দুর ছাদে।
আমি ঠাকুর ঘর মুছবো, ঠাকুর ঘর মুছে তারপর নিচে যাবো, রান্না বান্না করবো, দেখি কি রান্না হয়।
হুম হুম ও
কালকের তো মাছ আছে, মাছটা গরম করবো, আলু সিদ্ধ ভাত করবো,
কালকে তো অনেক তরকারি বেঁচে গেছে,
একটু ডাল সিদ্ধ করবো আজকে।
ডাল সিদ্ধ।
হ্যাঁ,
বাবা তাকানোই যাচ্ছে না এত রোদ্দুরে।
আমার ঠাকুর বাসন মাজা হয়ে গেল, মাসি মেজে দিল, আমি সব ধুয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এবার নিচে যাই, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে, শুধু মুছবো।
ও দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
নাহলে তখন থেকে ভাবছিলাম কখন করব কখন করব,
আর কালকে তো বাসনই মাজা হয়নি, ওরকম পড়েছিল।
না শুয়ে পড়েছি না, জেগে থাকলে সবই মাজা হয়ে যেত।
হুম ও
যাক এখন মাজা হয়ে গেছে, এখন চিন্তা আছে সব ভালো করে গুছিয়ে মুছে বেঁধে তারপর উপরে তোলাবো।
আর বিকেলে তো পুরোনো লক্ষ্মী ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দেবে
আজকে ঠাকুর, ওই ঠাকুরটাকে গঙ্গায় দিয়ে আসতে হবে, গঙ্গায় কি ওইখানে রেখে আসতে হবে,
গঙ্গার গাছের তলায়।
তা একটু বরণ করতে হবে, অনেক কাজ আছে এখনো, যাই করে নি।
হুম হুম মাসিরও কাজ করা হয়ে গেল, আমিও যাই চান টান করে নিই। বন্ধুরা আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু মাথা ধুয়েছি বললে আমি মাথায় গামছা দিয়ে আছি, আর আমি গামছাটা ঠিক মতো নিতে পারি না, তার জন্য যেমন তেমন দিই। আর মা এখানে রান্না করছে। মা কি কি রান্না হলো এখন অবধি?
আজকে হচ্ছে বন্ধুরা ডাল আলু সিদ্ধ আর ইয়ে বেগুন ভাজা, কালকের এতটা তরকারি আছে, দেখে নাও তোমরা।
হুম বাহ, এতগুলো তরকারি আছে।
হয়ে যাবে বলে ফালতু নষ্ট করে লাভ নেই, তাই জন্য হচ্ছে বেগুন ভেজেছি। বেগুনটা একটু বড় বড় করেই ভেজেছি, কারণ বেগুনটা কেউ খায় না, খালি খাই আমি, পায়েলের বাবা আর পায়েলের মাসি, আর কেউ খায় না, তাই জন্য খায় না কেউ, তো ফালতু ওদের জন্য ভেজে লাভ নেই।
দাদাও বেগুন খায় না, দিশাও খায় না,
আর এখন এই
আর আমার তো বেগুন দিয়ে অ্যালার্জি, তার জন্য আমি খাই না।
রান্না করে সবাইকে খেতে দিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেছে। খেতে দিয়ে তারপর আমি রান্নাঘর পরিষ্কার করে চান করতে যাবো, চান করে এসে তারপরে আমি খাবো। অনেক কাজ।
সকালে আমি উঠেছিলাম একবার টয়লেটের জন্য।
তুই দরজায় ঢুকলি তো?
হ্যাঁ, এখানে আমার মাড়িটা ব্যথা করছে জানো, এই সামনের দাঁতটা আমি কথা বলতে পারছি না। তারপর গিয়ে ঘুমিয়ে পড়লাম, ঘুম দিয়ে উঠে দেখছি ঠিক আছে দাঁতটা, আর মাড়ির কাছটা ফুলে উঠেছে পুরো, সেটার জন্য আরোই বেশি খেতে পারছি না, খেতে গেলে লাগছে।
আমি তো সকালবেলা উঠেছি কটার সময় বলতো?
কটা
9টার সময় উঠে আমি শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছিলে? না, আমি 7টার সময় উঠেছিলাম।
ও, আমি 9টার সময় শুয়ে পড়েছি উঠে। খালা সবাই ঘুমাচ্ছে, আমি কি করবো উঠে? আমি যাই ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়েছি। কি
7টার সময় উঠলাম, টয়লেট করে এলাম, দেখছি মাসি তো জানলার পর্দাগুলো দেয়নি, যেহেতু টুনি লাইট জ্বলছিল, আলোগুলো আসবে ঘরে, তার জন্য সান ওই আলোর জন্য বারবার এদিক দিয়ে ওদিক করছে, মানে ঘুমোর ভেঙে যাচ্ছিলো বলে পর্দা দিলাম। তারপর রুমটাই মানে আলো ভর্তি হয়ে গেছিলো সূর্যে।
আমি তো কালকে অনেক রাত অব্দি জেগেছিলাম, আমি প্রায় 3:30টার সময় ঘুমিয়েছি।
না, আমি তো ঘুমিয়ে পড়ছিলাম, আমি আর ভাই তোমার সামনেই।
তোর বাবা শুয়ে পড়েছিল, আমি জেগেছিলাম, আমার ঘুম পাচ্ছিল না। দুপুরে যেতে কালকে অনেক ঘুমিয়েছি, আর রাত্রে ঘুম পাচ্ছিল না।
তুমি তো দেখলেই আমি আর ভাই কত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম কালকে।
এখন পড়ে নি ফাটাফাট, অনেক বেলা হয়ে গেছে।
তোমার লুডো খেলে কটার সময় ঘুমিয়েছো বোন?
আর লুডো খেলে এসেছি তখনই তো প্রায় 1টা বাজে।
কবার জিতলে লুডো?
দুবার
যে বাবা নীলটা নেবে না নেবে না করছিলে, সেটাতে জিতেছিলে?
একটাই হেরে গেছি তোদের সাথে, একটাই জিতেছি, এই দুটো জিতেছি।
দুটোই জিতেছো বলো? বাবা যে নীলটা অপায়া আছে, কিন্তু ওটা নিয়েই জিতলো বলো।
দানই পড়ছিল না, খেলবো কি?
দেখতেই পাচ্ছ সান মায়ের কাছে বসে গেছে ভাত নেবে বলে। সান ভাত খাবি তো? মা সাইকা একেবারে খেতে দিচ্ছ? ও, ওকে আগে দিয়ে দাও, দেখো চাইছে তোমার দিয়ে। কার না এতে? হ্যাঁ আমি খাচ্ছি, তুই খা। তুই ভাত খাবি না? ও ভাত খাবে না। তুই ভাত খাবি? একবার না একবার হ্যাঁ, একবার না একবার হ্যাঁ। খাবি কি খাবি না?
আর এদিকে দেখতেই পাচ্ছ, খাবার সময় ফোন ঘাটা ছাড়ে না এমন লোক। মানে ফোনটা ইম্পর্টেন্ট, খাবার ইম্পর্টেন্ট নয়। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর যাবো রিলস করতে, আর রোদ্দুর তো নেই, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার। বন্ধুরা, এই সময় রিলস করে এলাম, খাওয়া দাওয়ার পর তোমাদের বলেইছিলাম। আর চুলটা আজকেছি, তাও চুলটা দাঁড়িয়ে পড়ছে, চুলটা খারাপ হয়ে গেছে। তো স্যার আজকে পট আসবে, আজকে সোমবার। তারপর আজকে মা লক্ষ্মীকে বরণ করে আমাদের ঘর দিয়ে গঙ্গা ঘাটে নিয়ে গিয়ে রাখা হবে। বাবা আর মেসোই যাবে, কিন্তু বরণ মা মাসি করবে আর দিশা করবে। তো বন্ধুরা, এবার আমি যাচ্ছি একটু বসে ফোন ঘাঁটতে। তো তোমাদের সাথে আবার বিকেলবেলা আমি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমাদের লক্ষ্মী ঠাকুর বিসর্জন হবে বলে দিদি এখন বরণ করছে। ধুয়ে এনেছিস? কি গরম। বাবা, কি পড়লো শাঁখ দিয়ে।
লক্ষ্মী। দেখতে হবে না। থালাটাতে।
একবার না পাঁচবার?
তিনবার প্রণাম।
এই হাতে উঠিনি। আর গালে লাগা। হ্যাঁ, মেয়েটা। দিদিকে দিদিকে নমস্কার করবে, ঠিক আছে? সুখে থাকো, ভালো থেকো। এই সানকে, ও বাবা, ওইটা কোথায় দিয়েছে? সাইডে দিয়ে দিয়েছে। ঠিক সান। আমাদের আজকে একটা লক্ষ্মী ঠাকুর বিসর্জন হয়ে যাবে, আর একটা লক্ষ্মী ঠাকুর থাকবে।
বন্ধুরা, স্যার পড়িয়ে আবার অনেক দেরি হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তো মা এখন রান্না করছে। আমরা তখন মানে স্যার পড়িয়ে যাওয়ার পর বসে গল্প করছিলাম, তারপর লুডো খেলছিলাম, তার জন্য এত দেরি হয়ে গেছে। তো এখন মা রান্না করতে বসেছে। মা, কি বানাচ্ছ? ঘোলা রুটি? ও, তখন ভাই বলেছিল ঘোলা রুটি বানাতে, তো তখন বলে বানাবে না। ও মা, এই দেখো সান এসে ক্যামেরা নাড়াচ্ছে, কিন্তু আমি পিটিয়ে দেবো ওকে।
ভাবলাম বানাবো না আজকে, রাত্রে রান্না করবো না, যা আছে তাই খাবো। আবার ইচ্ছা করছে কিছু ঝাল ঝাল খেতে, কি ঝাল ঝাল খাবো? তো ভাবলাম একটু ঘোলা রুটি করি ডিম টিম দিয়ে, ময়দা দিয়ে।
ও, কি করবে আর?
এই এখন গরম গরম করবো, গরম গরম ভালো লাগে খেতে।
ঝাল মিষ্টি দুটোই করছো?
না, শুধু ঝাল করবো।
ঝালটাই ভালো লাগে, মিষ্টিটা একদম ভালো লাগে না।
না।
আর তার সাথে কি লিকার চা? বাহ মাসি, অনেক দিন পর ঘোলা রুটি খেয়ে কেমন লাগবে তোমার?
যখন খাবো তখন জানবো কেমন লাগছে।
ও, তার আগে জানবে না?
যাক,
মাসি বলেছে খাবে না।
বাবা খাবে না, পরে বানিয়ে দিলে বলবে খাবো।
বন্ধুরা, আমার বোন বলেছে খাওয়া দাওয়া করবে না, খুব মোটা হয়ে যাচ্ছে বলে।
আর দীপক দাদা বলেছে
এত জোরে টিভিটা কে চালিয়েছে রে?
এরা ওই টিভি আসতে কর তোরা।
ভয়তে ওর অবস্থা ঠিক হয়ে গেছে, দেখা ছুটেছে। দিশা কি করেছে দেখ,
দেখি দিশা। ও পালিয়েছে এখন বাবার কাছে। ও
বাইরে।
বা মারবে বলে দিশা ভয় পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এবার এরকম করে পেছনে মারবে সব।
সাদা হয়ে যাবে দিশার প্যান্ট, নোংরা হয়ে যাবে। এ তার উপর একটু হলুদ রং ফেলে দেবো, বলবো দিশার প্যান্টে পটি করে দিয়েছে। দিশা এই শান বাইরে আয়, দিশা চলে গেছে। হ্যাঁ
বাবা আমার পাগল করে দিয়েছে, আলু ভরা রুটি খাবে, কালকে আলু ভরা রুটি হবে।
আগে আজকের রান্নাটা হতে দাও, তারপর কালকের রান্নাটা ভাবা যাবে, বলো মা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ঘোলা রুটি করেছিল, তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তো আজকে বিকালে তো স্যার পড়াতে এসেছিলো, তার জন্য আমি দেখতে পাইনি, মানে আগের বছরের মানে মা লক্ষ্মীর বরণ তো মারা করেছে, দিশা মনে হয় করে কি করেনি আমি সেটা জানি না, মা মাসি করেছে, তো সেগুলো আমি দেখিনি, মারা ব্লগ করেছিল তো তার মধ্যেই দেখেছি। প্রতি বছর মানে মায়ের বরণের সময় আমি থাকি, কিন্তু এবছর ছিলাম না, তো যে একটু খারাপ লাগছিলো। তারপর স্যার পড়িয়ে যাওয়ার পর বসে গল্প করছিলাম, তো মারা লুডো খেলছিলো, তো ভাবছিলাম তোমাদের সাথে গল্প করব, আর ভাবলাম মা যখন রান্না করবে তখন একেবারে তোমাদের সাথে বসে গল্প করব, কারণ ঘরে কাজ ছিল। তারপর দিশা সানকে খেলাচ্ছিলো আর আমিও তার সাথে খেলছিলাম, সানের সাথে। সান কান্নাকাটি করে থেকে থেকে তার জন্য। তো এইসবে দিশা বিছনা করছে। তো কালকে তো কোনো কাজ নেই ঘরে, সমস্ত কাজ তো সেরেই গেছে। তো কালকে তো মানে এমনি সকালে উঠে রান্না টান্না করবে, ঘর বারান্দা গোছাবো, বেশি কোনো কাজ নেই। আর কালকে স্যারের কাছে পড়া নেই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো।